হ্যাঁ, দুইজন একসাথে আসছে, আপনি এই কথা বলেন, আমি তো আইছি আরো দুই ঘন্টা আগে।
দুজন একসাথে আসছে, আমি তো আইছি আরো
মঞ্চে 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 হুজুর।
না, আমারে তো বলছে পাগড়ি দিতে হইব, চলে,
আমারে তো বলছে পাগড়ি দিতে হইব,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আগে পাইছেন, সিরিয়ালও আগে পাইছেন।
আমি তো ওয়াজ করতে আসিনি। হ্যাঁ, তো এই এই কারণে এমন কথা বলবো না কেউ যে কথায় কেউ কষ্ট পায়।
কথা বলবো না কেউ, যে কথায় কেউ কষ্ট পায়।
মেরি জবান ও কলম সে কিসি কা দিল না দুখে,
কলম সে কিসি কা দিল না দুখে,
मेरी जुबान कलम से किसी का दिल न दुखे, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे, किसी को शिकवा न हो ज़ेर आसमां मुझसे।
মেরি কলম সে কিসি का दिल ना दुखे, किसी को शिकवा न हो तेरे आसमां मुझसे, किसी को शिकवा न हो तेरे आसमां मुझसे।
मेरी जुबान कलम से किसी का दिल न दुखे, किसी को शिकवा न हो ज़ेरे आसमां मुझसे, किसी को शिकवा न हो ज़ेरे आसमां मुझसे।
मेरी कलम से किसी का दिल न दुखे, किसी को शिकवा न हो तेरे आसमां मुझसे, किसी को शिकवा न हो तेरे आसमां मुझसे।
এটাই তো মুসলমানি।
এটাই তো মুসলমানি।
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, সেটা হোক ফেসবুকের কথা, সেটা হোক মাইকের কথা, সেটা হোক কলমের লেখা কোনো কথা, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়,
আমার কথায় যেন কেউ কষ্ট না পায়, সেটা হোক ফেসবুকের কথা, সেটা হোক মাইকের কথা, সেটা হোক কলমের লেখা কোনো কথা, আমার দ্বারা কেউ যেন কষ্ট না পায়।
খুব খেয়াল রাখা।
খুব খেয়াল রাখা।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দশ বছরের ভেতরে এমন কথা বলেন নাই আল্লাহর রসুল, এ কাজ কেন করলে, কেন করলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, দশ বছরের ভেতরে এমন কথা বলেন নাই আল্লাহর রসুল, কাজ কেন করলে, কেন করলে?
কথা, কারণ আসমান কথা বলে না, জমিন কথা বলে না, চাঁদ কথা বলে না, সূর্য কথা বলে না, গাছ কথা বলে না, মাখলুকাত কথা বলে না, কাউকে আল্লাহ তাআলা কথা বলেন না।
কথা আসমান কথা বলে না, জমিন কথা বলে না, চাঁদ কথা বলে না, সূর্য কথা বলে না, গাছ কথা বলে না, মাখলুকাত কথা বলে না, কাউকে আল্লাহ তাআলা কথা বলেন না।
কিন্তু আল্লামাল ইনসান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
কিন্তু আল্লামাল ইনসান আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই নুতের সম্পর্ক ইনসানের সাথে।
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই নূরের সম্পর্ক ইনসানের সাথে।
এই কথোপকথন আমাদের আল্লাহ শিখাইছেন।
এই কথোপকথন আমাদের আল্লাহ শিখাইছে।
কথার ভেতরে জাদু আছে, ইন্না মিনাল বায়ান ইলা সিহর, মানুষের কথায় জাদু আছে।
কথার ভেতরে জাদু আছে, বায়ান ইলা সিহর, মানুষের কথায় জাদু আছে।
আমি ছোটবেলায় একবার আমার মা আমারে লবণ কিনতে পাঠাইছে বাজারে, হাটে।
ছোটবেলায় একবার আমার মা আমারে লবণ কিনতে পাঠাইছে বাজারে, হাটে।
তখনকার সময় অল্প টাকার লবণ, দেড় টাকা দুই টাকা এরকম হবে কিছু।
তখনকার সময় অল্প টাকার লবণ, দেড় টাকা দু টাকা এরকম হবে কিছু।
তা আমি গেছি বাজারে, হাটে, হাটবার যায়া দেখি একজন লেকচার দিতেছে।
তা আমি গেছি বাজারে, হাটে, হাটবার যায়া দেখি একজন লেকচার দিতেছে।
ওরে আল্লাহ, হ্যার কথায় যে কি জাদু!
হ্যাঁ, কথায় যে কি জাদু,
সে তো এমন এক বড়ি লইয়া দাঁড়াইছে যেই বড়ির ভিতরে সব ঔষধ, সব অসুখের চিকিৎসা আছে।
সে তো এমন এক বড়ি লইয়া দাঁড়াইছে যেই বড়ির ভিতরে সব সব অসুখের চিকিৎসা আছে।
আমি চিন্তা করে দেখলাম ও যে যে অসুখের নাম বলতেছে এর প্রায় অসুখই আমাদের বাড়িতে আছে।
আমি চিন্তা করে দেখলাম ও যে যে অসুখের নাম বলতেছে প্রায় অসুখ আমাদের বাড়িতে আছে।
আমি চিন্তা করলাম যে লবণ একটু কমায় নেই, এক পোয়া আধ বানেই হ্যাঁ এই ওষুধের বড়ির প্যাকেটটা লয়ে যাই, মা খুশি হয়ে যাবে, মা তো খুব গ্যাস্ট্রিক।
আমি চিন্তা করলাম যে লবণ একটু কমায় নেই, এক পোয়া মানে হ্যাঁ এই মা খুশি হয়ে যাবে, মা তো খুব গ্যাস্ট্রিক।
আমি তো লবণ কিনা বাদ দিয়া হ্যাঁ লেকচারে কাইতে হয়ে গেছি, তো হ্যাঁ বড়িটা আগে কিনছি।
আমি তো লবণ কিনা বাদ দিয়া হ্যাঁ লেকচারে কাইতে হয়ে গেছি, তো হ্যাঁ বড়িটা আগে কিনছি।
তো এইটা নিয়ে কেবল যাইতে পারি বাড়িতে।
এইটা নিয়ে কেমন যাইতে পারি বাড়িতে, ঝাড়ু কিনেন, ঝাড়ু মোটা ঝাড়ু,
ঝাড়ু চিনেন? ঝাড়ু, মোটা ঝাড়ু, ঝাড়ু নিয়ে আমারে দাওয়া দিছে, খবিস তোরে ওই লেকচারের এই গুলি বড়ি আঠার গুলি কিনতে কইছি, তুই কি বড়ি আনছোস নাকি কথা শুনে পাগল হইছিস?
ঝাড়ু নিয়ে আমার দাওয়া দিছে, খবিস তোরে ওই লেকচারের এই বড়ি আটার গুলি কিনতে কইছি, তুই কি বড়ি আনছিস নাকি কথা শুনে পাগল হইছিস?
ইন্না মিনাল বায়ানি লাসিহর।
ইন্না মিনাল বায়ানি লাসিহর।
কারণ কাউকে জাদুর আকর্ষণ করতে কোরআন হাদিস জানাও লাগে না।
জাদুর আকর্ষণ করতে কোরআন হাদিস জানাও লাগে, বয়ান ভাষা
বয়ান, ভাষা এটা এমন যে এটা যদি বলতে থাকে তো এটা জাদুর আকর্ষণ করে মানুষ।
এটা এমন যে এটা যদি বলতে থাকে তো জাদুর আকর্ষণ করে মানুষ।
এ কারণেই তো রাত বাজে একটা, এখনো তবদা ধরে বয়ে রয়েছেন,
এ কারণেই তো রাত বাজে একটা, এখনো তব্দ ধরে বয়ে রয়েছে,
আর কতক্ষণ থাকবেন আল্লাহ জানে।
আর কতক্ষণ থাকবেন আল্লাহ জানে।
মৌলানা কত লম্বা বয়ান করবেন আর আপনারা সব বয়ে থাকবেন।
মৌলানা কত লম্বা বয়ান করবেন আর আপনারা সব বয়ে থাকবেন।
ইন্না মিনাল বয়ান লাসিহর, কথার ভেতরে একটা জাদু আছে।
ইন্না মিনাল বয়ানি লাসিহর, কথার ভিতরে একটা জাদু আছে, এটা তো একটা দামি জিনিস।
এটা তো একটা দামি জিনিস। কথা এত দামি যে মুখে যদি কেউ জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে চলে যায়।
কথা এত দামি যে মুখে যদি কেউ দাখালাল জান্নাত, সাথে সাথে জান্নাতে চলে যাবে।
কেউ যদি বলে একবার মুখ দিয়া
কেউ যদি বলে একবার মুখ দিয়া
কবুল, তাইলে দূরের দুইজন মানুষ কাছের হয়ে যায়।
কবুল, তাইলে দূরের দুইজন মানুষ কাছের হয়ে যায়।
কথা এত দামি।
কথা এত দামি।
সিটাঙের মাইয়া আর রংপুরের ফুলা দুইজনে মিলা কইছে মিয়া বিবি রাজি তো কিয়া করে কাজী, কইছে কবুল।
মাইয়া রংপুরের ফুলা দুইজনে মিলা কইছে মিয়া বিবি রাজি
বাস, এমন এক সম্পর্ক হয়েছে যে এই সম্পর্কটাই জান্নাতেও আল্লাহ তাআলা অটুট রাখবে।
বাস, এমন এক সম্পর্ক হয়েছে যে এই সম্পর্কটাই জান্নাতেও আল্লাহ তাআলা অটুট রাখে।
এই সম্পর্কটাই মুখে কবুল দিয়া সম্পর্ক।
এই সম্পর্কটাই মুখে কবুল দিয়া সম্পর্ক।
আর এর তাসির এত বেশি,
আর তাসির এত বেশি,
এই মুখ দিয়া কাউকে আঘাত করলে এই আঘাত তো অস্ত্রের আঘাতের চাইতে বেশি ভয়ঙ্কর হয়।
মুখ দিয়া কাউকে আঘাত করলে এই আঘাত অস্ত্রের আঘাতের চেয়ে বেশি ভয়ঙ্কর হয়।
যারা হাতুল লিসানি, হ্যাঁ যারা হাতুল, হ্যাঁ যারা হাতুস, হ্যাঁ যারা হাতুল লিসানি লাহাল তিয়ামু ওলা মামা যারা হাল লিসানি।
যারা হাতুল লিসানি, যারা যারা ওলা ওমা জারাহাল লিসান,
মুখের আঘাত তো অস্ত্রের আঘাতের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর।
বেশি ভয়ঙ্কর।
এ কারণে কবুল বইলা দূরের দুইটা মানুষ কাছের হইছে, কিন্তু খালি বলছে তালাক তালাক তালাক, মোগাল্লাজা হয়ে গেছে।
এ কারণে কবুল বইলা দূরের দুইটা মানুষ কাছের হয়েছে, কিন্তু খালি বলছে তালাক তালাক তালাক, মোগাল্লাজা হয়ে গেছে।
তিনটি শব্দ উচ্চারণের মাধ্যমে চিরবিচ্ছিন্ন হয়ে গেছে।
তিনটি শব্দ উচ্চারণের মাধ্যমে চিরবিচ্ছিন্ন হয়ে গেছে।
এখন এই নারী আর পুরুষ আর একত্রিত হতে পারবে না।
এখন এই নারী আর পুরুষ আর একত্রিত হতে পারবে।
এ কারণে মুখের কথা,
এ কারণে মুখের কথা,
আজ থেকে কথা হেফাজত করব ইনশাআল্লাহ।
আজ থেকে কথা
ইনশাআল্লাহ কথা চিন্তা ভাবনা করে বলবো ইনশাআল্লাহ।
কথা চিন্তা ভাব
ইনশাআল্লাহ। রাজি তৈয়ার তো?
রাজি তৈয়ার তো?
ফেসবুকে খুব লিখবো,
ফেসবুকে খুব লিখবো,
হিসাব করে লিখব ইনশাআল্লাহ।
হিসাব করে লিখব ইনশাআল্লাহ।
বলবো তো হিসাব করে বলবো ইনশাআল্লাহ, খুব হিসাব করে বলবো।
হিসাব করে বলবো ইনশাআল্লাহ, খুব হিসাব করে বলবো।
আমাদের এক বুজুর্গ তিনি মান সামাতা না যা মান সাকাতা না যা শোনার পরে একুশ বছর কথা বলেন নাই, একুশ বছর কথা বলেন নাই।
আমাদের এক বুজুর্গ তিনি একুশ বছর কথা বলেন নাই, একুশ বছর কথা বলেন নাই।
ইসলামের ইতিহাসে এমন মানুষ আছে যারা চল্লিশ বছরের ভেতরে আল্লাহর নির্বাচিত শব্দ এবং আল্লাহর নির্বাচিত হারাফ ছাড়া কোনো হারাফ উচ্চারণ করেন নাই।
ইসলামের ইতিহাসে এমন মানুষ আছে যারা চল্লিশ বছরের ভেতরে আল্লাহর নির্বাচিত শব্দ এবং আল্লাহর নির্বাচিত হারাফ হারাফ উচ্চারণ করেন না।
ইবনুল মুবারক লিখেছেন চল্লিশ বছর আল্লাহর কথা দিয়ে কথা বলছে, নিজের কথা ব্যবহার করে নাই।
মুবারক চল্লিশ বছর আল্লাহর কথা দিয়ে কথা বলছে, নিজের কথা ব্যবহার করে নাই।
সাবধান, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না।
সাবধান, ভালো হয়ে যায়, ভালো হইতে পয়সা লাগে না।
জবানের ব্যবহার ভালো বানাই, যার জবান ভালো হয়ে যাবে তো আশা করা যায় মুখ ভালো, বুক ভালো, মুখ ভালো, বলেন বলেন, মুখ ভালো, বুক ভালো, বুক ভালো, সব ভালো।
জবানের ব্যবহার ভালো বানাই, যার জবান ভালো হয়ে যাবে আশা করা যায় মুখ ভালো, বুক ভালো, মুখ ভালো, মুখ ভালো, বুক ভালো, বুক ভালো,
মুখ ভালো তো বুক ভালো, বুক ভালো তো সব খারাপ।
মুখ ভালো তো ভালো, বুক ভালো তো তার মুখ খারাপ, তার বুক খারাপ, তার বুক খারাপ, তার সব খারাপ, সব খারাপ।
যার মুখ খারাপ তার বুক খারাপ, যার বুক খারাপ তার সব খারাপ, সব খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত খায়ের কথা, ভালো কথা বলার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে মউত পর্যন্ত ভালো বলার তৌফিক দান করেন।
আর লাগবো যে কথার দুনিয়াবি ফায়দাও নাই, আখিরাতের ফায়দাও নাই, এটাকে বলে লাগবো।
যে কথার দুনিয়াবি ফায়দাও নাই, আখিরাতের ফায়দা নাই, এটাকে বলে লাভ।
লাভ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হিফাজত করেন।
লাভ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন।
আমিন, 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 আমিন। লাভ থেকে নিজেকে হিফাজত করার চেষ্টা আজকের থেকে শুরু করিলাম।
লাভ থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা আজকে থেকে শুরু করিলাম।
কারা কারা অর্ধেক শুরু করছেন?
কারা কারা অর্ধেক শুরু করছেন?
অর্ধেক না ডবল?
অর্ধেক না ডবল?
দুই হাত তোলেন। তাই লক বলবেন না, লক লিখবেন না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে বলেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন।
দুই হাত তোলেন তাই লাভ বলবেন না, লাভ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে বলেন, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন।
যেমন বুখারী শরীফে আছে একশো খুনের আসামি, কিন্তু তার নফসটা ভালো নফস ছিল।
বুখারী শরীফে আছে একশো খুনের আসামি, তার নফসটা ভালো নফস ছিল, তার নফসের ভেতরে এটা ছিল, আহ আমি যদি মাপ পাইতাম,
তার নফসের ভেতরে এটা ছিল, আহ আমি যদি মাপ পাইতাম, এই আহটা তার ভেতরে ছিল।
আহটা তার ভেতরে ছিল।
শুধু এতটুকুন গুণের কারণে
শুধু এতটুকু গুণের কারণে
আর এক খুন করছে নিরানব্বইয়ের পরে শত পুরা হয়েছে, কিন্তু ওই আহ ভেতরে রয়ে গেছে।
আর এক খুন করছে নিরানব্বইয়ের পরে শত পুরা হয়েছে, ওই আহ ভিতরে রয়ে গেছে।
আল্লাহ তাআলা তার মৃত্যুর সামান্য পূর্বে তাকে তওবার সফর করার সুযোগ দান করছেন এবং সে ঘর থেকে বেরিয়ে গেছে তওবার উদ্দেশ্যে।
আল্লাহ তাআলা তার মৃত্যুর সামান্য পূর্বে তাকে তওবার সফর করার সুযোগ দান করছেন এবং সে ঘর থেকে বেরিয়ে গেছে তওবার উদ্দেশ্যে।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন এবং তার অপরাধ মাফ করে দিচ্ছেন।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন এবং তার অপরাধ মাফ করে দিচ্ছেন।
নফস যদি ভালো হয় সবচেয়ে বড় পুরস্কার দুনিয়ার জীবনে মানুষের।
ভালো হয় সবচেয়ে বড় পুরস্কার দুনিয়ার জীবনে মানুষের।
এমনিতে তো হাদিস শরীফে আছে, কামা তাইশুন তামুতুন, তোমরা যেমনটি চলবে তেমন মরবে।
হাদিস শরীফে আছে, কামা তাইশুন তামুতুন, তোমরা যেমনটি চলবে তেমন মরবে।
একটা মানুষ একশো খুন করলো সারা জনম ভরা, কিন্তু মারা গেল তওবা করতে যায়।
একটা মানুষ একশো খুন করলো সারা জনম ভরা, মারা গেল তওবা করতে যায়।
এটা আসলে মানুষের নফসের যে তৈয়ারি, সামান্য একটু ভালো গুণ যে তার নফসের ভেতরে আছে, এটার যাজা আল্লাহ তাআলা এত বড় করে বান্দাকে দান করেছেন।
এটা আসলে মানুষের নফসের তৈয়ারি, ভালো গুণ যে তার নফসের ভেতরে আছে, এটার যাজা আল্লাহ তাআলা এত বড় করে বান্দাকে দান করেছে।
যদি এটাই হয় তাহলে যারা এই যে রাত জেগে বসে আছেন আলেমদের কথা শুনতে, যারা আলেমদের কথা শুনে তারা বসে বসে এই চিন্তা করতে থাকে, আহ কত গুনাহ আমি করছি, আমার যদি আল্লাহ মাফ করে দিত।
যদি এটাই হয় তাহলে যারা এই যে রাত জেগে বসে আছেন আলেমদের কথা শুনতে, যারা আলেমদের কথা শুনে তারা বসে বসে এই চিন্তা করতে থাকে, আহ কত গুনাহ আমি করছি, আমার যদি আল্লাহ মাফ করে দিত।
এগুলো তাদের দিলের ভেতরে ঘুরতে থাকে।
তাদের দিলের ভেতরে ঘুরতে থাকে।
এই যে হালতটা নফসের, এই হালতটা অবশ্যই
এই যে হালতটা নফসের, এই হালতটা অবশ্যই
কবুল হয়ে গেলে পারে তো এর জাযা অনেক বড়।
কবুল হয়ে গেলে পারে তো এর জাযা অনেক বড়।
আল্লাহ তাআলা আপনাদের কোরবানি, আপনাদের এই রাতব্যাপী বৈঠক, গভীর রজনী পর্যন্ত হাজিরি, সবগুলোকে আল্লাহ তাআলা নফসটা ভালো নফস হওয়ার দলিল হিসেবে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেক, আমিন আমিন।
আল্লাহ তাআলা আপনাদের কোরবানি, আপনাদের এই রাতব্যাপী বৈঠক, গভীর রজনী পর্যন্ত হাজিরি, সবগুলোকে আল্লাহ তাআলা নফসটা ভালো নফস হওয়ার দলিল হিসেবে আল্লাহ তাআলা
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, তখন উনি সিলমোহর বানিয়েছিলেন একটা।
হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, সিলমোহর বানিয়েছিলেন।
তো নবীজির সিলমোহরে তো নিজের নাম লেখা ছিল, নবীজির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিলমোহর।
নবীজির সিলমোহরে নিজের নাম লেখা ছিল নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিলমোহর।
এখন রাষ্ট্রীয় চিঠি আদান প্রদান হবে, সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন।
এখন রাষ্ট্রীয় চিঠি আদান প্রদান হবে, সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন।
তো সবাই পরামর্শ দিচ্ছে এখন একটা সিলমোহর বানানো হোক, খলিফাতুর রসুল আবু বকর সিদ্দিক, আবু বকর আবু বকর ইবনে কুহাফা, এক একজনে এক এক বুদ্ধি দেয় আর।
সবাই পরামর্শ দিচ্ছে এখন একটা সিলমোহর বানানো হোক, খলিফাতুর রাসূল আবু বকর সিদ্দিক, আবু বকর আবু বকর ইবনে কুহাফা, এক একজন এক এক বুদ্ধি দেয়।
তো উনি বললেন, আমার নামের সিলমোহর বানাইতে আমি ভয় পাই, রাষ্ট্রীয় চিঠি পাঠাবে, তাহলে আনো আমি একটা কথা লিখে দিই, এটা সিলমোহর বানায় নিয়ে আসো।
বললেন, আমার নামের সিলমোহর বানাইতে আমি ভয় পাই, রাষ্ট্রীয় পাঠাবে, তাহলে আনো আমি একটা কথা লিখে সিলমোহর বানায় নিয়ে আসো।
তো উনি লিখে দিলেন, কুলিল খায়ের, ভালো কথা বলো, এটা একটা সিলমোহর বানায় নিয়ে আসো।
উনি লিখে দিলেন কুলিল খাইর, ভালো কথা বলো, এটা একটা সিলমোহর বানায় নিয়ে আসো।
এই সিল যে চিঠির উপরে থাকবে বোঝা যাবে এটা মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রীয় চিঠি।
এই সিল যে চিঠির উপরে থাকবে বোঝা যাবে এটা মদিনাতুল মুনাওয়ারার রাষ্ট্রীয় চিঠি।
কথা বলা বড় কঠিন কাজ, জীবনে এত কথা বলেছি যে এই কঠিন কাজটি করার অপরাধে না জানি আসামি হইতে হয়।
কথা বলা বড় কঠিন কাজ, জীবনে এত কথা বলেছি যে এই কঠিন কাজটি করার অপরাধে না জানি আসামি হইতে হয়।
কারণ ময়দানে মাহশারে যারা কথক তাদের জিহ্বাকে আল্লাহ টান দিয়ে ধরবেন আর আগুনের কেচি দিয়ে কাটবেন এই অপরাধে যে অনেক বলেছে কিন্তু আমল করে না।
কারণ ময়দানে মাহশারে যারা কথক তাদের জিহ্বাকে আল্লাহ টান দিয়ে ধরবেন আর আগুনের কেচি দিয়ে কাটবেন এই অপরাধে অনেক বলেছে কিন্তু আমল করে না।
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ও কথা কেন বলো যে কথা তুমি আমল করো না।
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কথা কেন বলো যে কথা তুমি আমল করো না।
এই কারণে খুব বেশি বলার ভেতরে কামিয়াবি না, কম করে বলার ভেতরে কামিয়াবি।
এই কারণে বেশি বলার ভেতরে কামিয়াবি না, কম করে বলার ভেতরে কামিয়াবি।
এ কারণে কথা তো সেই বিকাল থেকে শুরু হয়েছে, আকাবিররা কথা বলেছেন, যারা কথা বলেছেন আমি তাদের জুতা নেওয়ারও উপযুক্ত না।
এ কারণে কথা তো সেই বিকাল থেকে শুরু হয়েছে। আকাবিররা কথা বলেছেন, যারা কথা বলেছেন আমি তাদের জুতা নেওয়ারও উপযুক্ত।
আল্লামা অলিপুরি দামাত বরকাতুহুম কথা বলেছেন, আল্লামা আব্দুল বাসেত খান সাহেব দামাত বরকাতুহুম কথা বলেছেন, ইমরান হোসেন কাসিমি দামাত বরকাতুহুম কথা বলেছেন,
আল্লামা অলিপুরি দামাত বারকাতুহুম কথা বলেছেন, আব্দুল বাসিত খান সাহেব দামাত বারকাতুহুম কথা বলেছেন, ইমরান হোসেন কাসেমি দামাত বারকাতুহুম কথা বলেছেন,
মুহাক্কিক মুহাক্কিক ওলামা হজরতরা কথা বলেছেন, মুবাল্লিগে ইসলাম নজরুল ইসলাম কাসেমি সাহেব কথা বলেছেন, বিশেষভাবে ময়মনসিংহের প্রবীণ আলোচক হজরতুল আল্লাম হজরত মৌলানা
মুহাক্কিক ওলামা হযরতরা কথা বলেছেন, মুবাল্লিগে ইসলাম নজরুল ইসলাম কাসেমি সাহেব কথা বলেছেন, বিশেষভাবে ময়মনসিংহের প্রবীণ আলোচক হযরতুল আল্লাম হযরত মৌলানা
হ্যাঁ
জিয়াউদ্দিন সাহেব।
আবু ইউসুফ মাহমুদি সাহেব কথা বলেছেন।
আবু ইউসুফ মাহমুদি সাহেব কথা বলেছেন।
আমাদের এলাকায় আবু ইউসুফ মাহমুদি সাহেব ওয়াজে গেছে, তখন আমি তাইসির শরীফ পড়ি,
আমাদের এলাকায় আবু ইউসুফ মাহমুদি সাহেব ওয়াজে গেছে, তখন আমি তাইসির শরীফ
উনি বয়ান করতে গেছে, আমি সাড়ে সাত মাইল হাইটে ওনার ওয়াজ শুনতে গেছি, মিনিমাম সাড়ে সাত মাইল হবে, এটা হেঁটে আমি ওয়াজ শুনতে গেছি।
উনি বয়ান করতে গেছে, আমি সাড়ে সাত মাইল হাইটে ওনার ওয়াজ শুনতে গেছি, মিনিমাম সাড়ে সাত মাইল হবে, হেঁটে আমি ওয়াজ শুনতে গেছি।
সেই আবু ইউসুফ মাহমুদি সাহেব উনি
সেই আবু ইউসুফ মাহমুদি সাহেব
অনেক পুরানা ইয়া ইয়া কি বলে খতিব সাহেব, যারা খুতবা দেন, তফসির করেন, নসিহা করেন, তাদের ভিতরে পুরানা।
অনেক পুরানা ইয়া ইয়া কি বলে খতিব সাহেব, যারা খুতবা দেন, তাফসীর করেন, নসিহা করেন, তাদের
তো ওনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করে দিক, আমিন।
ওনাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত লম্বা করে দিন। আমিন।
আমিন আরো আস্তে করে বলেন, আমিনটা ভালো কথা, এটা বললে নেকি হবে।
আস্তে করে বলেন। আমিনটা ভালো কথা, এটা বললে আমিন।
আমিন, এটা দোয়ার সাথে শামিল হইলেন, এটা ভালো কথা তো।
দোয়ার সাথে শামিল হইলেন, ভালো কথা তো।